আসসালামু আলাইকুম, Birds Help Care পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবর মতো আরেকটি ভিডিও আপনাদের মাঝে উপস্থিত হলাম। যদিও এই ভিডিওটা করার মূল কারণটা হলো যে, যদিও এখন আপনার দেশি পাখির সিজন, মানে টিয়া পাখি, তোতা পাখি, এই টাইপের পাখিগুলোর সিজন। তো এখন ইদানিং দেখা যাচ্ছে যে অনেকেই বাচ্চা নিতেছে, যে বাচ্চাগুলোকে আসলে টিকানো অনেক কষ্টকর, অথবা আপনারা যদি ভালো খাবার দিতে না পারেন তাহলে এই বাচ্চাগুলোকে আসলে টিকাইতে পারবেন না। আর সব থেকে যে প্রবলেমটা সেটা হচ্ছে যে আপনি পাখি নেওয়ার আগে টাকা দিচ্ছেন, দেন দেখছেন আপনি প্রতারণার ফাঁদেই পড়তেছেন। তো এইটার জন্য মূলত সতর্ক হবেন, পাখি না নিয়ে কাউকে অবশ্যই কোনোভাবে টাকা দেওয়া যাবে না। আর এদিকে দেখতে পাচ্ছেন কয়েকটা লুটিনো বেবি আছে। এই লুটিনো বেবি চাইলে আপনারা নিতে পারেন, যদি কম প্রাইসের মধ্যে টেম সাইজের হেলদি এবং ভালো সাইজের পাখি, সুস্থ পাখি আপনারা পেতে পারবেন। এগুলো পার পিস পড়বে যে আপনার দুই হাজার টাকা করে পার পিস, ঠিক আছে? এগুলো কিন্তু ভয় পায় না, একদম ভয় পায় না, কাছে আসে, এখন নিজে নিজে খাওয়া শিখতেছে। আপাতত চাইলে আপনারা এগুলো নিতে পারেন। এগুলো ট্যাম করার জন্য একদম পারফেক্ট একটা সময় এবং এখন থেকে শুরু করে পালতে পারবেন। এদিকে আরেকটা বেবি আছে, এটাও চাইলে সেম দামের মধ্যে আপনারা নিতে পারবেন। এটার দাম হচ্ছে ষোলোশো টাকা। তো এইটাও কিন্তু পারফেক্ট ট্যাম করার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছেন এদিকে একটা এক পেয়ার আছে লুটিনো, যদিও এগুলো ব্রিডিং পেয়ার, ওরা মোটামুটি ব্রিডিং করছে। এখন মূলত ডিম দেওয়ার জন্য পাখিটা পাগল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? সে ডিম দেওয়ার জন্য এখন বক্স খোলার সাথে সাথে সে মানে মারার চিন্তা ভাবনা নিয়েই আসে মূলত সে, ঠিক আছে? তো এইগুলা মূলত রানিং পেয়ার, যদিও এগুলো সেল করা হবে। দাম চাওয়া হচ্ছে চল্লিশ।